তবে তাহলে হবে না।
সালামি কিভাবে নিতে হয় তোমার আপু ঠিক মতো শিখায় নাই। সালামি না।
ওয়াও ওয়াও, জুতো লাগে গেছে, জুতো লেগে গেছে। কত টাকা পাইছো তুমি?
চিপস তোমার প্রিয় না চকলেট প্রিয়? কত পেয়েছো খালামণি জিজ্ঞেস করে বলো।
এটা হলো আমার ঈদের জামা, আর ঈদের জামাটা হচ্ছে পরে রেডি হয়ে চলে যাব হচ্ছে আমার ছোট খালার বাসায়। ঈদের পরে আমাদের সবার get together, family get together ছিল আমার ছোট খালার বাসায়। তো ওখানে চলে এসেছি। আর ও হচ্ছে আমাদের ফ্যামিলির নিউ মেম্বার, আমার কাজিনের বেবি। তো সবাই ছোট খালার বাসায় চলে আসলাম। আসার পরে আমাদের দুপুরবেলা আসলে ওখানে সবার জড়ো হওয়ার কথা ছিল। তো চলে এসেছি সবাই, আস্তে আস্তে আসলো অ্যান্ড then আমরা সবাই খাবার প্রিপারেশন নিয়ে টেবিলে বসে যাব। সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back to my channel. প্রতিবার মতো আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি সুলতানা প্রিয়াঙ্কা। তো আশা করি সবাই ভালোই আছেন। আর বছর আমাদের এই ফ্যামিলি গেট টুগেদার থাকে। আর এই তো টেবিলে অলমোস্ট সবকিছু হয়ে গেছে, গরুর মাংস, কলিজা ভুনা, তারপর চাইনিজ ভেজিটেবল পোলাও, মুরগির রোস্ট অ্যান্ড হচ্ছে সালাদ তো থাকবেই। তো সব মিলিয়ে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করবে এমন একটা মুহূর্তে সবাই ছবি টবিও তুলে নিচ্ছিলাম আসলে।
খাওয়া দাওয়া হচ্ছে না, খালি ভিডিও হইতেছে সবার।
এটা আসলে হচ্ছে কি, মানে কারো দোষ না, এই যে এটা আমাদের সময়ের দোষ আর কিছু না।
সময়ের দোষ।
যেমন আমি খেয়াল করতেছিলাম আসলে যে করে সে বুঝে না, আমি এরকম করি যে আসার আগে তানিয়া মারোজে।
তো এই তো সবাই খেতে বসে গেছি। আর হচ্ছে যে সবাই সবার প্লেটে সবকিছু নিয়ে নিচ্ছিল, পোলাও, গরুর মাংস যা যা ছিল সবাই খুব আনন্দ করেই বসলো। অনেক ফান করলাম আমরা সবাই মিলে। তো যাই হোক, খাওয়ার সময় হয়ে গেছে আর এত টেস্টি খাবার হয়েছে আসলে আমার ছোট খালার হাতের রান্না খুবই ভালো। আর আমি তো এক পিস রোস্ট নিয়ে পোলাও নিয়ে বসে পড়লাম খেতে, আর সবাই তখন খাচ্ছিল।
আর এখানে মাহরুজ হচ্ছে ও নাচ করতে খুবই পছন্দ করে, নাচতে খুব পছন্দ করে। তো হচ্ছে যে ও ওই সময় খাবারের শেষে সবাই মিলে বসেছিলাম আর ও নাচ করছিল। আর একটু পরপর হচ্ছে ছোট বেবিকে হাত দিয়ে হচ্ছে আদর করছিল। আর অনেকক্ষণ ধরে বসে বসে হচ্ছে ওর নাচের এক্সপ্রেশনস অ্যান্ড মুভমেন্টস দেখছিলাম আমরা সবাই মিলে। আর হচ্ছে মজাও লাগছিল আসলে, ছোট বাচ্চারা আসলে এভাবেই ফান করে, মজা করে। আর ও হচ্ছে একটু পরপর ভাইকে টাচ করে আদর করছে।
বের করো, বের করো, মুখের ভিতর ঢুকে যাবে তো।
এই তো অনেকক্ষণ থেকে বাপ মেয়ে মিলে অনেকক্ষণ হচ্ছে নাচানাচি করতে করতে হচ্ছে এখানের মধ্যে বাবা আর মেয়ের একটা আনন্দ ঘন মুহূর্ত তারা <laughs> ক্রস করছিল অ্যান্ড পড়েও গিয়েছে ওই টাইমে। অ্যান্ড হচ্ছে ভাইয়া খুবই মজা করছিল ওর সাথে। অ্যান্ড then তো এই তো কাঁধেই উঠিয়ে ফেললো একদম।
কি বলছো আমি বুঝি না। কি বলে টয়লেট ইয়ে করছে, ব্যাড টাইম হয়েছে?
কি করে আবার নিচে
কি হয়েছে?
হুম।
চিৎকার মারে।
পিউ খালামণির দোষ, পিউ খালামণির দোষ, ভিডিও করতে পারে না, ছবি তোলে নাই ঠিক করে,
না বলেন না।
ঠিক মতো ছবি তোলে নাই, এই জন্যে মন খারাপ। হ্যাঁ খারাপ, ঠিক মতো ছবি তোলে নাই।
হ্যাঁ, হাসো তো একটু।
হ্যাঁ, একটু
ওরে হাসি রে, একটু হাসো।
হাসি উঁচু করে বকা দাও, হাসি উঁচু করে বকা দাও।
ও কথা বলে, কথা বলে।
বলো খালামণি তুমি ঠিক মতো ছবি তুলো। হ্যাঁ, বলো পুষ্পাপি রাগ করবে।
আসতেছে আরেকটা।
মারো এই এদিকে আসতে আব্বা, এদিকে এদিকে আসতে বল।
এই ছবিও ধরে দেখবে, এই ছবিও ধরে দেখবে, এই ছবিও ধরে দেখবে। হ্যাঁ, এখন আর 7 মাস চলছে মনে হয়।
7-8 মাস হয়েছে না?
সব
তারপর এখানে খাবারের পরে সবাই মিলে বসেছিল অনেকক্ষণ ধরেই।
বুঝ না, তোমার এখন বললাম তোমার একটু ভাইয়া, তুমি এমন করো, আমার কত বড় ভাইয়া দেখো, আমার
মামা বলতেছিল ব্যাগই তো দেখো নাই তুমি আমার।
আমি বড় আপু কত বড়, তুমি ছোট আপু, এটা হইলো?
দেখাও
আমার ছোট ভাইয়া কত বড়,
মানুষ, দেখাও ব্যাগ, দেখাও না ব্যাগ দেখাও।
কি জবাব কি জবাবটা দিল আমার ছোট ভাইয়া তোমার ভাইয়া।
চলে যাচ্ছ কেন?
অনেক সুন্দর হয়েছে।
আর জিনিস দেখবি, দেখাবো, দেখাই দি।
ব্যাগের মধ্যে কি আছে?
অনেক টাকা,
শেষ করে ফেলবো।
অনেক টাকা আছে।
অনেক টাকা,
বাইরে ঘুরতে যাবো, চলো।
ওইটা আমার ভাইকে নিয়ে যাও,
তোমার ব্যাগে কি আছে
অনেক টাকা। দেখাও ভাইয়াকে, দেখাও।
আরে কি আছে
দেখি আমরা চকলেট খেয়ে আসি, তোমার টাকা দেবো।
খাও,
সে আজকে অনেকগুলো চকলেট খাইছে।
খাও, আমি আছি তো। ওই আমার খালামণি একই সাথে যাচ্ছে, এতক্ষণ আমার উপরে ক্যাপা।
ওই ওই
ব্যাগ ছিনতাই করো, ব্যাগ ছিনতাই করো।
দৌড়, এবার আর দিবে না। আর যুদ্ধ করা যাইতেছে না এটা নিয়ে। হ্যাঁ, আর যুদ্ধ করা যাইতেছে না ব্যাগটারে নিয়ে। কি যে করতেছে। টাকাগুলো দেখো না, আসো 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 আসো, খালামণির সাথে আসো, তাহলে আর কিছু ভিডিও করবো। আসো মামা, দেখো টাকা দেখাবে এখন, ব্যাগের টাকাগুলো দেখাবে, আসো।
কি আসো আসো, দেখি দেখি দেখি।
দেখা, কেউ নিবে না, নিবে না কেউ।
আমি আচ্ছা দেখি তুমি
আচ্ছা খুলিয়ে দেখাও।
কাঁধে নিয়ে নেওয়া।
রিস্ক নেওয়া যাবে না, দৌড়ে গিয়ে।
টাকা দিছে কে? কে দিছে টাকা?
কেমন আছে?
অনেকগুলা সালামি পাইছে।
ওই
তো তো চিরুনি বের করছে, চিরুনিও তো আছে,
এগুলো যে আমরা আইসক্রিম খেতে যাবো।
আরো আছে তো, আরো অনেকগুলো আছে, বের করো।
হ্যাঁ,
আর কয়টা আছে সালামি?
আরো আছে, সব বের করো, বাইর করে রাখা দাও এখানে।
আরো আছে, দাঁড়াও। আল্লাহ, এত টাকা তোমার।
তুমি ওই সব উড়ে যাবে, ওগুলো আমার হাতে দিয়ে নাও আগে। ওগুলো আমার হাতে আগে যেগুলো বের করছো ওগুলো আমার হাতে দিয়ে নাও, নাহলে উড়ে যাবে।
না, একটা
আর কিছু নাই।
আর নাই, চলো আমরা এগুলো নিয়ে আইসক্রিম খেতে যাই, মজা মজা আইসক্রিম খাবো।
আর নাই? না দিবেন না সে।
বলো সালামি দাও, সালামি দাও।
ইয়ে স্পিড কেন অনেক দূর থেকে
আমরা পারিসে কত টাকা নিয়েছি না ওরা?
কেন সিগন্যাল আমি কালকে দেখলাম, কালকে গেছিলাম।
আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, please do subscribe to my channel. আর হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন আপনাদের কেমন লাগছে আমার ব্লগগুলো।
ধরো ধরো, বলো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
হ্যান্ডশেক করো, বলো সালামি দাও, সালামি দাও।
সালামি কিভাবে নিতে হয় তোমার আপু ঠিক মতো শিখায় নাই।
বলো ভুল হয় মাফ করো, বলো ভুল হয় মাফ করো, বলো ওকে ওকে, বলো আসসালামু আলাইকুম,
সালামি নেওয়ার সিস্টেম আছে, সালামি নেওয়ার সিস্টেম আছে। এই যে আমার পারেনি, পাও না ধরলে সালামি হবে না,
ঈদ মোবারক।
পাও ধরে সালাম করতে হবে।
বলো ভালো আছো?
আছি ভালো, তুমি ভালো আছো?
সালামি বলে হাত ছাড়ো, হাত ছাড়ো, বলো সালামি দাও, সালামি দাও।
না, হাত ছাড়া যাবে না। তুমি ভালো আছো? আচ্ছা, দিতেছি।
ঠিক আছে,
হ্যাঁ।
ভালো আছে? সালামি দাও, সালামি।
হয় নাই, পায়ে ধরে সালাম করো।
ভালো আছো?
মামা নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
বলো, আসো, আসো, কোথায়?
আগে নামতে হবে, নাই হবে না আঙ্কেল, আগে হবে না, পায়ে ধরে সালাম করতে হবে।
আগে না, পরে পরে।
সিস্টেম হয় নাই, হয় নাই, হয় নাই,
এই যে একটা পেয়ে গেছে,
বলো ভাইয়া, বলো ভাইয়া, বলো ভাইয়া, আসো।
এই তো তুমি পেয়ে গেছো। হাততালি।
পায়ে ধরে সালাম করতে হবে।
আসো আসো।
মামা গেছে নিতে।
বস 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 বস, সালাম দিব তো, দেখ। আসসালামু আলাইকুম বলো।
দিছে দিছে, কয়েন দিছে মামা, কয়েন দিছে।
এটা তোলা ছিল, ওটা তোলা ছিল।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
বলো জোরে জোরে, সালামি দাও, সালামি দাও।
শুনি তো কি বলছে? সালামি দাও, সালামি কেমনে চাই?
হ্যাঁ, হাত দাও, হাত দাও, হাত দাও।
নামাই দেন আগে, আগে নামাই দেন, ওরা শিখাই কেমনে চাইতে হয় সালামি।
বলো, ওকে ওকে, পরে বলো, পরে সালামি দাও, সালামি দাও। বলো বলো, এসে বয় সালামি যেমন।
আমি নাই।
ওই কয়েন আছে, কয়েন আছে। দেখ তো, দেখ তো, দেখ তো, দেখ দেখ।
তোমরা
200। ইয়ে
আমার বলো ভাইয়া সালামি দাও, ভাইয়া সালামি দাও।
চলো এগুলি নিয়ে আমরা খেতে যাই, বাইরে যাবো।
কয় হেতি কয় পা ধরে সালামি দিতে হবে,
আন্টি নিয়েই ছাড়বো।
ভক্তি নাই।
আন্টি সবার থেকে নিয়ে দিব আজকে উসুল।
এটা নিয়ে খাওয়াইছো কখনো?
আচ্ছা নিব নিব, পয়সা নিব, পয়সা নিব।
পয়সা
আন্টি কাছাকাছি প্রিয়াঙ্কা আছে।
কত হয়েছে? চলো এবার আমরা ঘুরতে যাই।
কত হইল?
1700 বলো, 1700।
1700।
হুম, টাকা চিনে নি, চিনে নি।
ওয়াও,
কি
টাকা চিনে, কিন্তু কত টাকা এটা চিনে কি সন্দেহ।
কত টাকা এটা চিনে না।
টাকা কে চিনে? বাচ্চাগুলো হয় না টাকা চিনে।
দিছে? মুজিব মোবারক, ঈদ মোবারক। সালামি দাও, সালামি দাও, বলো।
দেখো আমার উন্না নিয়ে টানতাছে। হুম, আবার যাও, আবার ভিতরে ঢুকো, আসো অন্দর।
যাও যাও যাও, পিছনে যাও, পিছনে যাও।
আর এভাবে বিকালের নাস্তার টাইম হয়ে গেছে। এখানে হচ্ছে সেমাইয়ের জর্দা করা হয়েছে, পাস্তা করা হয়েছে ভেজিটেবল দিয়ে অনেক সুন্দর করে। অ্যান্ড then হচ্ছে পায়েস ছিল, সেমাই ছিল, আর হচ্ছে এখানে ছানা ছিল যেটা বাইরে থেকে আনা হয়েছে। আর ট্রাস্ট মি, আমি ছোটবেলা থেকে সেম ভাবেই খাচ্ছি এগুলো, আর সেম টেস্টটাই আছে এখন পর্যন্ত। তো আমার ফেভারিট হচ্ছে পাস্তা নুডলস, সো আমি ওটা নিয়ে খাওয়া শুরু করে দিলাম। আর অনেকক্ষণ হয়ে গিয়েছিল, তখন আমি একটু শুয়েছিলাম কতক্ষণ, ভালো লাগছিল না। আর মাহরুজ আমার পাশেই শুয়েছিল, আর সবাই বসেছিল তখন।
বাংলাদেশে নির্বাচন হবে না।
ওয়াও ওয়াও, যুদ্ধ লেগে গেছে, যুদ্ধ লেগে গেছে।
এখানে আসলে অনেক বড় একটা যুদ্ধের সংঘর্ষ সবার ভিতরে, যেহেতু দেশের অনেক বিষয় নিয়ে কথা হচ্ছিল, ফ্যামিলির অনেক বিষয় নিয়ে, মানে বিভিন্ন বিষয় নিয়ে কথা হতে হতে মানে একরকম যুদ্ধ সবাই। আর আমরা কাজিনরা মিলে আসলে খুব বেশি মজা নিচ্ছিলাম। আমার কাজিন ওখানের মধ্যে ভিডিও করছিল, আমি ভিডিও করছিলাম, আর এগুলো কথাবার্তা শুনে আমরা সবাই খুব হাসছিলাম, বিশেষ করে আমার কাজিনরা খুব হাসছিলাম। অ্যান্ড হচ্ছে যে খুব এক্সাইটেড হয়ে গেছিলাম তাদের এই কনভারসেশনে, অ্যান্ড আমার খুব মজা লাগছিল আসলে। আমার দুলাভাই এখানে খুব মজা নিচ্ছিল আসলে সবার ভিতরে, আমার মামা, আমার আম্মু সবাই মিলে আসলে এখানের মধ্যে ইনভলভ হয়ে গেছে, মানে কঠিন ইনভলভমেন্ট সবার। তো খুবই মানে ফান ছিল আমাদের জন্য বিষয়টা। অ্যান্ড সবাই দেখতে দেখতে হচ্ছে যে অনেক সময় ক্রস এখানের মধ্যে, কথা বলতে বলতে অনেক টাইম পাস। তো এখানে তারপর ওই যুদ্ধের পরে আমরা এখানে মধুময় হচ্ছে কিছু স্মৃতি ধরে রাখার জন্য আসলে সবাই মিলে ছবি একটা পর্ব সেটা করলাম, যে সবাই একটা স্মৃতির জন্য সবাই ছবি তুলে রাখি। তারপর ফ্যামিলি অনেকগুলো ছবি তুললাম, যেহেতু ঈদের পরেই ছিল তো সবাই একসাথে হয়েছি আর অনেকগুলো সুন্দর সুন্দর ছবি তুলে নিয়েছি সবাই মিলে। তো ওটা একটা খুবই ভালো মুহূর্ত ছিল।
কত টাকা পাইছো তুমি?
চিপস তোমার প্রিয় না চকলেট প্রিয়? কত পেয়েছো খালামণি জিজ্ঞেস করে বলো। 3500। খালামণিকে বলো কি কিনবে সেটা বলো।
3500। কি কিনবে তুমি?
Chips, chocolate, ice তোমাকে না বলেছি তুমি কাজের কিছু কেনো যেটা তোমার কাজে লাগবে, এমন কিছু কেনো। Nail polish, হ্যাঁ
নেল পলিশ
এইটা লাগবে, এটা তোমার প্রিয়।
কই, এদিকে আসো।
চলে যাচ্ছি, টাটা। এদিকে
আদর দিয়ে আসেন।
পাপা দেখে, পাপা দেখে।
বলো, বলো আমাদের বাসায় এসো, বলো তো, বলো আমাদের বাসায় এসো।
বলো বলো বলো, মামি এই আপুকে নিয়ে আমাদের বাসায়।
ভাইয়া আসসালামু আলাইকুম।
হ্যাঁ বলো, তোমার একটা ফুল দিব, একটা ফুল গিফট করবো। বলো
টাটা।
আল্লাহ হাফেজ মামা।
বলো তোমাকে রং ওকে বলো আল্লাহ হাফেজ।
কথা বলতে চায় না। আচ্ছা কমলা বাই।
অংশ
মজা পাইছে আমার দেখে।
হয় না বেটারা, কেন তোমার মতো বানায় নাই?
হয় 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 না আমার এই প্যান্টগুলো।
বেটারা কেন তোমার মতো বানায় নাই? তাই দেখি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, তাহলে হবে না।
আরে তোমাকে দেখে জামা দেখে।
দেখি দেখি দেখি, ধরো ধরো। এখন দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে খালামণিকে, নানুকে দেখো, নানুকে দেখো, নানুকে দেখো, ওই যে নানুকে দেখো, নানুকে দেখো, বলো কেমন লাগছে, বলো কেমন লাগছে, বলো না।
ঈদ মোবারক। এটা ঘরে পরে ধরে পারবো, মজা আরাম। দেখো ওই যে নানু তো ওইদিক নানা নানু কতগুলো পাইছি দেখছো? না ও টাওয়ালটা দেন তো, যে ওর প্রিয়াঙ্কার পিছে দিয়া গোলাপি রঙের
এটা এখন এটা
লুকায় রাখছে,
হ্যাঁ এটা পরো।
পরে ফেল, সুন্দর।
এটা বেশি, দুটোই বেশি বেশি সুন্দর। এই যে এটার মধ্যে এরকম ফুল লাগানো, এটা এরকম ফুল লাগানো,
এইটা সফট বেশি, এটা পরে বেশি আরাম পাবো। আর এটা কালার সুন্দর, ঠান্ডা আছে তো একটু দিয়ে হ্যাঁ এটা মনে হয় টু
দুটোই নরম নরম কাপড়। এটা হচ্ছে, এই দেখো, এটা কার?
বাইয়ার
ও এটা ভাইয়ের। এটা কার? এটা কার? কি কালার, আহা আহা হা। এটা কার? এই শার্ট কার? এই শার্ট কার?
এই ভাইয়া এগুলা পরবে। কতগুলো আনছে এতগুলো আনছে,
এই শার্ট কার? এটা ভাইয়ার।
এটা পরো।
তো এই ড্রেস দেখতে দেখতে, ওদের এই খুনসুটি দেখতে দেখতে আসলে অনেক রাত হয়ে গিয়েছিল। তখন অলরেডি বাসায় ফেরার টাইম হয়ে গেছে। সো খাবার খাবো, তখন রাতের ডিনারটা এখান থেকেই সেরে যাচ্ছিলাম। সো সবাই আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।